জীবনের সংজ্ঞা কি? নিরাপত্তা, খাবার, আলো, বাতাস। তাহলে এমন কিছু মানুষ কেন পৃথিবীর এমন জায়গায় বাস করে যেখানে আলো নেই, রাস্তা নেই, খাবার নেই, শুধু বরফ, শূন্যতা আর মৃত্যুর হুমকি? আজ আমরা জানব সেসব জনপদের কথা যেগুলো যেন প্রকৃতির বিরুদ্ধে মানুষের প্রতিদিনের বিদ্রোহ। লা রিঙ্কোনাদা। অ্যান্ডা পাহাড়ের কোল ঘেঁষে সাগর পৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার একশো মিটার উচ্চতায় অবস্থিত লা রিঙ্কোনাদা। এটি বিশ্বের সবচেয়ে উচ্চতায় অবস্থিত স্থায়ী জনপদ। এখানে না আছে পর্যাপ্ত অক্সিজেন, না আছে প্রাকৃতিক পানি। খাবার, ওষুধ, শিক্ষা সবকিছুই সংকটে। তবুও এখানে বাস করে প্রায় পঞ্চাশ হাজার মানুষ। কারণ এখানে আছে সোনা। মানুষ দিনের পর দিন খনিতে কাজ করে, শরীরের উপর বিষাক্ত পারদের প্রভাব নিয়েও টিকে থাকে এখানে। এখানে জীবন মানেই বেঁচে থাকাটাই সবচেয়ে বড় সোনা। ওইমিয়াকন, যেখানে শীত জমে থাকে হাড়ের ভেতর। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল বিশ্বের সবচেয়ে ঠান্ডা জনবসতি। এখানে শীতকালে তাপমাত্রা নেমে আসে মাইনাস সাতষট্টি ডিগ্রি সেলসিয়াসে। তবুও এখানকার মানুষ এখানে ফার্নেস চালিয়ে মাছ ধরে, শিকার করে জীবন চালায়। অবাক লাগলেও সত্য, স্কুল বন্ধ হয় না মাইনাস বাউন্ন ডিগ্রি তাপমাত্রার আগে। এখানে থেমে থাকে না জীবন, শুধু বরফ জমে দেয়াল ছুঁয়ে ওঠে। ট্রিস্তান ডাকুনহা, পৃথিবীর একাকী দ্বীপ। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের গভীরে মূল ভূখণ্ড থেকে চব্বিশশো কিলোমিটার দূরে ট্রিস্তান ডাকুনহা। এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন বসতি। এখানে কোনো এয়ারপোর্ট নেই। প্রতি বছরে মাত্র কয়েকটি জাহাজ আসে। জনসংখ্যা মাত্র দুইশো পঞ্চাশ জন। কিন্তু এখানে আছে স্কুল, চিকিৎসা কেন্দ্র এবং সবচেয়ে বড় কথা, সম্প্রদায়। প্রশান্ত ও নিঃসঙ্গ এই দ্বীপে জীবন ধীর কিন্তু গভীর। ইট্টোত্তরমিট, আলো ও অন্ধকারের চক্রে ঘেরা। গ্রিনল্যান্ডের এই ছোট্ট শহরে বছরের বেশিরভাগ সময় শুধু বরফ আর অন্ধকার। এখানে সূর্য কখনো চব্বিশ ঘন্টা ওঠে না, আবার কখনো একটানা তিন মাস। এই নির্জনতায় মানুষ টিকে থাকে বরফে মাছ ধরে, শিল শিকার করে। এখানে কোনো রাস্তাঘাট নেই, মোবাইল নেটওয়ার্কও প্রায় অচল। তবুও মানুষের পরিবার আছে, ভালোবাসা আছে, ভবিষ্যতের স্বপ্ন আছে।
সিয়াচেন গ্লেসিয়ার, যেখানে সৈন্যরা প্রকৃতির বিপক্ষে যুদ্ধ করে। সিয়াচেন গ্লেসিয়ার হিমালয়ের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। ভারতীয় সেনারা এখানে মাইনাস পঞ্চাশ ডিগ্রি ঠান্ডায় পাহারা দেয় সীমান্ত। এখানে যুদ্ধ শুধুই শত্রুর সঙ্গে নয়, প্রকৃতির সঙ্গেও। অক্সিজেনের অভাব, তুষারধস, হাইপোথার্মিয়া সব কিছুর মধ্যেও সৈন্যরা ডিউটি চালিয়ে যায় নিঃশব্দে। প্রত্যেক সেনা যেন এক একটি চলমান আগ্নেয়গিরি, নীরবে, নিঃশব্দে, বিস্ফোরণের অপেক্ষায়। এই জনপদগুলো শুধু ভৌগোলিকভাবে দুর্গম নয়, এরা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় মানুষ কীভাবে প্রকৃতির প্রতিকূলতাকে জয় করতে পারে। যেখানে আমরা বলি অসম্ভব, সেখানে কেউ একজন বলে এই তো শুরু। এই পৃথিবী আসলে বেঁচে থাকা মানুষের গল্পে তৈরি, আর এই গল্পগুলোই আমাদের শেখায় জীবন মানেই যুদ্ধ নয়, জীবন মানেই জয়।